যখন বুকে তীব্র দহন দহে, যায় ভেঙে ওই হতাশ আঁখির দুকূল, সামলে রাখি আশার আমোঘ মোহে, নতুন নেশায় চিত্ত রয় ব্যাকুল। চেয়ে থাকি নতুন পথের পানে, ঢেকে রাখি ব্যর্থ স্মৃতির পাতা। নতুন করে নতুন আয়োজনে সাজবে আবার মলিন ভুবন মাতা। চারিদিকে গুমোট ঝরা ঘামে শুকিয়ে যাওয়া বক্ষ মরুর তৃষা। নতুন সাজে বৃষ্টি যদি নামে, ঘুচে যদি অতৃপ্তের হতাশা। পূবাকাশে নতুন কোনো সাজে ওঠে যদি নতুন দিবাকর, মনোবীণা পায় যদি তান খুঁজে, পায় যদি নীড় সকল যাযাবর। আসে যদি এবার নতুন দিন সাজিয়ে তোলার সূক্ষ্ম পরিপাটি, জরা গ্লানি যাক না হয়ে লীন, নতুন দিশায় যাক হয়ে সব খাঁটি। সেই আশাতেই বুকটি বেঁধে রাখি, হয়েছে যা হওয়ার ছিল কথা। আনবো ধরে নতুন গানের পাখি, গানে গানে ভাঙবে নীরবতা। আসুক এমন কালবৈশাখী ঝড়, যাক উড়ে সব যত কলুষতা। উঠুক ভেসে স্বপ্ন দেখা ঘর, স্তব্ধ জীবন পাক ফিরে বহতা। উঠুক জেগে জীবন নদীর চর, কালের স্রোতে হারিয়ে যাওয়া বাঁকে। হাতে নিয়ে আসুক আলোর পসর, নতুন বছর পহেলা বৈশাখে।